একটু চোখাচোখি, একটু ঢলাঢলি, একটু ঘষাঘষি, একটু হাতাহাতি, এই জিনিসগুলা আপনি ঈদুল ফিতর, ঈদুল আজহাতে পাবেন না। যার জন্য এই দুইটা উৎসবের প্রতি বাঙালি যারা সো কল্ড মুসলমান আছে তাদের এক ধরনের অনীহা পয়দা হয়েছে। আপনি যদি হিন্দুদের যে ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করেন, তো এখানে সবচেয়ে বেশি আপত্তি হিন্দুদের নিজেদেরই আছে। এইসব ব্যাপারে কিন্তু হিন্দুরা কিন্তু খুব সতর্ক, তারা কিন্তু কখনোই আমাদের কোরবানির ঈদে অংশগ্রহণ করবে না, কারণ এতে তাদের ধর্ম নষ্ট হবে, এটা তারা খুব ভালো করে জানে। আমি একজন হার্ডকোর আওয়ামী লীগ, ঠিক আছে, আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, আমিও চাই বঙ্গবন্ধুর আদর্শ বাংলাদেশে বাস্তবায়িত হোক। কিন্তু আমি যদি 15ই আগস্টে সকাল ইয়া দুপুরবেলা কাঙালি ভোজ খেয়ে আমি যদি সন্ধ্যার দিকে অন্য কোনো পার্টির মানে তাদের মন রক্ষা করার জন্য বা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য কেক খেয়ে আসি, আমার দলের লোকরাই কিন্তু আমার কিক আউট করবো।
ঈদুল ফিতর, ঈদুল আজহা মুসলিমদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব, কিন্তু তা সত্ত্বেও ইদানিংকালে কিছু সো কল্ড বাঙালি মুসলিম তাদের মধ্যে অ ইসলামিক যে ধরনের উৎসব আছে, যেমন ধরেন ইংরেজি নববর্ষ, বাংলা নববর্ষ, বিশ্ব ভালোবাসা দিবস, এমনকি হিন্দুদের যে ধর্মীয় উৎসবগুলো আছে যেমন দুর্গাপূজা, সরস্বতী পূজা, দোল উৎসব যাকে ভারতে হোলি বলা হয়, এই ধরনের উৎসবে অংশগ্রহণ, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, ব্যাপক হারে অংশগ্রহণ করতে দেখা যায়। এর আসল কারণটা কি, এই ভিডিওতে আমরা সেটাই জানব। তার আগে আপনি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকও করবেন এবং আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন, যেন এ ধরনের বিষয়ের প্রতি একটা জনসচেতনতা তৈরি হয়। প্রথমে আসুন আমরা এই দুইটা উৎসবকে বোঝার চেষ্টা করি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতর যাকে আম ভাষায় আমাদের দেশে রোজার ঈদ বলা হয় আর কি। তো এই ঈদটা বেসিক্যালি হচ্ছে যে আপনি একটা মাস রোজা রাখবেন, মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবেন, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবেন, সুদ ঘুষ খাওয়া থেকে বিরত থাকবেন, অন্যের হক মারা থেকে আপনি বিরত থাকবেন এবং সারা রাত নামাজ পড়বেন এবং গরিব দুঃখীদেরকে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবেন অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতার করার জন্য। এবং ঈদের আগের দিন অথবা ঈদের দিন আপনি সাদাকাতুল ফিতর বা জাকাতুল ফিতরা যাকে বলা হয় সেটা আদায় করবেন, যেন প্রত্যেকটা গরিব দুঃখী মানুষই ঈদের আনন্দ উপভোগ করতে পারে, কেউ কোনো ধরনের অনাহার গ্রস্ত না থাকে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পেল অথচ তার গুনাহকে মাফ করায় নিতে পারল না। তো এই সমস্ত কাজ করার পরে আপনি ঈদের দিন সকালবেলা এই প্রত্যাশা রাখবেন মনের মধ্যে যে ইনশাল্লাহ আমার সমস্ত আমলকে কবুল করা হয়েছে এবং আমাকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দেওয়া হয়েছে। তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে এক ধরনের আনন্দ তৈরি হবে। এরপরে আপনি ঈদগাহে যাবেন নামাজ পড়তে, সেখানে পরিচিতদের সাথে দেখা সাক্ষাৎ হবে, ঈদের কোলাকুলি করবেন। ঈদের দিন আপনি সারাদিন আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করা বা তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন, তাদের বাড়িতে বেড়াতে যাবেন অথবা তাদেরকে নিজের বাসায় ইনভাইট করবেন, ভালো মন্দ রান্না করবেন, সুন্দর পোশাক পরিধান করবেন। তো এটাই হচ্ছে মূলত ঈদুল ফিতরের যে মূল উৎসব যেটাকে বলা হয়, যে আনন্দ বলা হয়। এবং যদি ঈদুল আজহার কথা বলি, তাহলে আপনি আপনার কষ্টার্জিত টাকা, হালাল টাকা দ্বারা আপনি যথাসাধ্য পশু কোরবানি দিবেন এবং সেই মাংসটা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিবেন। এমন কিছু ব্যক্তিদের মাঝে যারা হয়তো বছরে একবার মাংস খাওয়ার সুযোগ পায়। আমি প্রথম আলো পত্রিকাতে দেখছি তারা প্রতি বছরে এই ধরনের নিউজ করে থাকে যে অনেক মানুষই আছে যারা বছরে একবার গরুর মাংস খাওয়ার সুযোগ পায়, সেটা হচ্ছে কোরবানির সময়। তো এই দুইটা ঈদে আমরা যেই জিনিসটা আসলে শিখি, যেটা আমরা আমাদের ছোটবেলায় স্কুলে শিখছিলাম যে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। তো এই দুইটা উৎসব থেকে আমরা এই ধরনের ইয়া শিখি। কিন্তু আপনার মন মানসিকতা যদি এমন হয় যে আসলে ত্যাগে নয় ভোগেই প্রকৃত সুখ, তাহলে কিন্তু এই দুটোকে আপনি কখনোই উৎসব হিসাবে আপনি মেনে নিতে পারবেন না। কারণ এইখানে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস মিসিং আছে, যেটা আপনি অন্যান্য যে উৎসব আছে, যেমন ইংরেজি নববর্ষ, বাংলা নববর্ষ, বিশ্ব ভালোবাসা দিবস, পয়লা ফাল্গুন, এমনকি হিন্দুদের সরস্বতী পূজা, দুর্গা পূজা, দোল উৎসব, যেই জিনিসটা ওখানে আছে, বাট এই মুসলমানদের যে দুইটা বড় উৎসব এখানে মিসিং, সেটা হচ্ছে নারী পুরুষের অবাধ মেলামেশা। হ্যাঁ, একটু চোখাচোখি, একটু ঢলাঢলি, একটু ঘষাঘষি, একটু হাতাহাতি, এই জিনিসগুলা আপনি ঈদুল ফিতর, ঈদুল আজহাতে পাবেন না। যার জন্য এই দুইটা উৎসবের প্রতি বাঙালি যারা সো কল্ড মুসলমান আছে তাদের এক ধরনের অনীহা পয়দা হয়েছে এবং তাদের কাছে এখন অন্যান্য ওই ধরনের উৎসব যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা আছে, ওগুলোই তাদের কাছে অনেক ভালো লাগে। আপনি এই ধরনের যতগুলো উৎসবের কথা আমি বললাম, এই মুসলমানদের দুইটা উৎসব ব্যতি রেখে তাদের ওই সেই সকল উৎসবের যে ভিডিও ফুটেজগুলো আছে টিভি চ্যানেলে প্রকাশ করা হয় বা ইউটিউবে প্রকাশ করা হয়, সেগুলোতে আপনি দেখবেন সেখানে নারী পুরুষ কিভাবে ধেই ধেই করে তারা নাচতেছে, না পর্দার খেয়াল আছে, কার হাত কোথায় যাইতেছে এইটারও কিন্তু খেয়াল নাই। এবং আমরা বিভিন্ন সময় আমাদের মনেও আছে যে একবার ঢাকা ইউনিভার্সিটিতে পহেলা বৈশাখের সময় নারীদেরকে মোলেস্টেশনও করা হয়েছিল, অবাধে অবাধে মোলেস্টেশন করা হয়েছিল এবং পরবর্তীতে ফাইন্ড আউটও করা যায় নাই যে কে আসলে এই ধরনের কাজগুলো করছে। তো ইসলাম সবসময় একটা মডেস্টি অবলম্বন করে, একটা নৈতিকতা অবলম্বন করে। পক্ষান্তরে এই ধরনের যে উৎসব আছে, এই ধরনের উৎসবের মানে বেসিক মৌলিক জিনিসটাই হচ্ছে নারী পুরুষের ঢলাঢলি। যদি এই জিনিসটা না থাকে তাহলে এই উৎসব থেকেও কিন্তু মানুষ মুখ ফিরায় নেবে, <laughs> এটা কোনো উৎসবই মনে হবে না তাদের কাছে। সম্প্রতি একটা ভিডিও আমি দেখলাম, যেটা হলো হিন্দুদের ধর্মীয় উৎসব দোল উৎসব যেটাকে বলে আর কি, বা ইন্ডিয়াতে যেটাকে হোলি বলে, সেই সেইটা ঢাকা ইউনিভার্সিটিতে চারুকলার সামনে খুব সম্ভবত এটাকে পালন করা হয়েছে। সেখানে এক আপুকে দেখলাম খয়েরি কালারের একটা ড্রেস পরে এবং খুবই যেটা স্বাভাবিকভাবে অশালীন একটা জামা কাপড় পরে উনি ধেই ধেই করে নাচতেছেন এবং নাচতেছেন। ওনাকে যখন বলা হলো যে রোজার দিনে আপনি এরকম করতেছেন, তো রোজা রাখছেন কি না, উনি বলছেন উনি রোজাও রাখছেন, আবার এই যে শিরকি যে অনুষ্ঠান সেটাতে উনি অংশগ্রহণ করছেন এবং উনি পাশাপাশি এইটাও বলছেন রোজা একটা সমস্যা।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে। অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা।
না, রোজা কোনো সমস্যা না। অ্যাকচুয়াল সমস্যা হচ্ছে বাংলাদেশের, সেটা হচ্ছে যে একদম নিম্ন মানের যে জন্ম নিরোধক পদ্ধতিগুলো আছে, এগুলো হলো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, যার জন্য এই ধরনের জঞ্জালগুলো আসলে সমাজে তৈরি হইতেছে, যাদের মধ্যে কোনো ধরনের এথিক্স নাই। এই কথাটা বলার উদ্দেশ্য, কারণ সে নিজেকে মুসলমান দাবি করছে। সে যদি নিজেকে বলতো না আমি একজন মুনাফেক, আমি ইসলাম ধর্ম মানি না, তাহলে এটা নিয়ে কোনো আপত্তি ছিল না। প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ ধর্ম, সে হিন্দু ধর্ম হোক, খ্রিস্ট ধর্ম হোক, সেই উৎসব পালন করার অধিকার আছে। বাট কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে, তার পক্ষে এ ধরনের অ ইসলামিক যে উৎসবগুলো আছে এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ ইসলামে রাখা হয় নাই। এখানে কোনো ডাবল সাইড কিছু নাই যে আপনি ইসলামেও থাকবেন ওইখানেও থাকবেন না, এই ধরনের কোনো কিছু নাই। ওই আপুকে বলতে শোনা গেল ধর্ম যার যার উৎসব সবার। এটা হলো সবচাইতে বোগাস একটা কথা, ধর্ম যার যার উৎসব সবার। দেখেন, সবাই হয়তো আপনাকে ইসলামিক পার্সপেক্টিভ থেকে বলবে যে এটা একটা বোগাস কথা, আমি আপনাকে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের পার্সপেক্টিভ থেকে বলতেছি। আমরা যারা মুসলমান আছি, খ্রিস্টান আছি, বা আমরা যদি নাস্তিকও হই, তো তাহলে হিন্দু ধর্ম অনুযায়ী আমরা হচ্ছি অছুত, মানে হচ্ছে আমাদেরকে যদি স্পর্শ করা হয় তাহলে হিন্দু ধর্মের যারা ধর্মাবলম্বী আছে তাদের ধর্ম নষ্ট হবে। আমরা হচ্ছে অছুত, কারণ আমরা হিন্দু ধর্মে আমরা বিশ্বাস করি না। তো আপনি যদি হিন্দুদের যে ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করেন, তো এখানে সবচেয়ে বেশি আপত্তি হিন্দুদের নিজেদেরই আছে, কারণ আপনি তাদের উৎসবের যে পবিত্রতা এটা আপনি ওইখানে অংশগ্রহণ করার মাধ্যমে নষ্ট করতেছেন অ্যাজ এ নন হিন্দু। কিন্তু বাংলাদেশে যেহেতু হিন্দুরা মানে সংখ্যালঘু, এই জন্য তারা হয়তো সাহস করে আপনাকে বাধা দিতে পারতেছে না যে আপনি আমাদের প্রোগ্রামে আইসেন না। কিন্তু পক্ষান্তরে আপনি যদি ভারতের সিচুয়েশনটা দেখেন, ওইখানে কিন্তু তারা রেগুলার যে কোনো মুসলমান, এমনকি যদি মন্দিরে কেউ তৃষ্ণার্ত পানিও খাইতে যায় তাকেও পিটায় মেরে ফেলা হইতেছে। ওই দেশের মুসলমানদেরকে রেস্ট্রিক্ট করা হইতেছে তাদের যে হিন্দুদের যে ধর্মীয় উৎসব আছে এখানে অংশগ্রহণ করার না করতে। যদি কেউ করে তো তাহলে তাকে পিটায় মারা ফেলতে হচ্ছে। ভুরি ভুরি উদাহরণ আছে। তো তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এটা শুধু মুসলমান না, হিন্দুরাও এতে বিশ্বাস করে না, কারণ তাদের ধর্ম অনুযায়ী তাদের ধর্মীয় উৎসবের পবিত্রতা রক্ষার স্বার্থে শুধুমাত্র তাদের ধর্মের লোকরাই ওখানে অংশগ্রহণ করতে পারবে, নন হিন্দুরা সেখানে কোনো ধরনের অংশগ্রহণ করতে পারবে না। তো বাংলাদেশের সিচুয়েশনে তারা সংখ্যালঘু দেখে আপনাকে বাধা দিতে পারতেছে না। যদি তারা সংখ্যাগরিষ্ঠ হইতো তাহলে এই যে দোল উৎসবে যেই কয়টা অংশগ্রহণ করছে বাঙালি নামধারী মুসলমান, সবাই পিটায় মেরে ফেলতো, তাই না? এবং এমনকি আপনারা সাহসই তো পাইতেন না, পিটায় মারার তো অনেক পরের কথা, আপনারা অংশগ্রহণের সাহসই পাইতেন না। আরেকটা ভাইকে দেখলাম, ভাই না বোন আল্লাহ আলম, তবে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তো ওই ভাইকে দেখলাম উনি বলতেছে উনি রোজাও রাখছে এবং রোজা রেখা আনন্দ ফুর্তি তো নিষেধ নাই, Allah will understand,
রোজা আছেন কিনা?
হ্যাঁ, রোজা আছি অবশ্যই।
কি মনে হয়, রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
Allah will definitely understand what will he do with you. আল্লাহর মধ্যে কোনো ধরনের কনফিউশন নাই, কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে স্পষ্ট বলে দিছে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরক করবে ফাকাদ হারামাল আলাই জান্নাত, তার জন্য জান্নাত হারাম। তো কোনো মুসলমান ব্যক্তি যদি অমুসলিমদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করে, তার মানে হচ্ছে সে শিরিক করলো এবং তাদের যে ধর্মীয় উৎসব আছে সেটাকে বৈধতা প্রদান করলো সে তার মন থেকে। তো কাজে এই ভাইটি, আমি জানি না, হয়তো সে ইসলাম সম্পর্কে তার ধারণা নাই বিধায় হয়তো সে এই ধরনের কাজগুলো করছে। The moment সে এই ধরনের উৎসবে অংশগ্রহণ করছে, সাথে সাথে তার ইমান কিন্তু নষ্ট হয়ে গেছে, সে শিরক করছে। তো আল্লাহ অবশ্যই আন্ডারস্ট্যান্ড করবে এবং তাকে ওই শিরকের ক্যাটাগরিতে ফালায়া তাকে আজীবনের জন্য জাহান্নামে দেবে। আমি ওই ভাইটির জন্য হেদায়েতের দোয়া করি, আমরা তাকে আননেসেসারি ট্রোল না করি, হয়তো সে অজ্ঞতার বশে। আসলে সমস্যা হচ্ছে আমাদের কেউ যদি ইউনিভার্সিটিতে পড়ে বা কারো যদি একটা কাগজ থাকে সার্টিফিকেটের নামে, আমরা তাকে অনেক শিক্ষিত লোক মনে করি। আসলে শিক্ষা কিন্তু এটা না, এটা কিন্তু না। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তো তাহলে এই গ্রন্থগত বিদ্যাধারী যাদের আছে তাদেরকে শিক্ষিত মনে করার কোনো যৌক্তিকতা নাই। শিক্ষা আসলে ব্যাপ্তিটা অনেক বিশাল, এটার জন্য অনেক পড়াশোনার প্রয়োজন। তো এই ভাইটার আসলে ইসলাম সম্পর্কে পড়াশোনা নাই বিধাই সে এই ধরনের কথাগুলো বলতেছে। এবং আমি যেটা দেখছি অধিকাংশ বাঙালি মুসলমানের এই সম্পর্কে ধারণাই নাই যে আপনি যদি অন্যান্য ধর্মীয় যে ধরনের উৎসব আছে এখানে অংশগ্রহণ করলে আপনার নিজের ইমানই নষ্ট হয়ে যাবে। এইসব ব্যাপারে কিন্তু হিন্দুরা কিন্তু খুব সতর্ক, তারা কিন্তু কখনোই আমাদের কোরবানির ঈদে অংশগ্রহণ করবে না, কারণ এতে তাদের ধর্ম নষ্ট হবে। এটা তারা খুব ভালো করে জানে। আপনি তাদেরকে যতই ফোনে দাওয়াত দেন, হাতও পায়ে ধরেন, তারা কখনো তাদের আসবে না। তাদের ব্যাপারে তারা ইমান শক্ত। কিন্তু সমস্যা হচ্ছে বাঙালি মুসলমানের, এরা আসলে থাকতে থাকতে না আসলে জগা খিচুড়ি হয়ে গেছে। এদের নিজেদের ভিতরে আসলে ইমান বলতে আসলে খুবই অল্প সামান্য কিছু বাকি আছে।
তো কাজে যারা ওই ধর্ম যার যার উৎসব সবার এই ধরনের বোগাস কথাবার্তা বলে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন, ইনশাল্লাহ তাদের মনের যে চিন্তাটার একটা পরিবর্তন আসবে যে এই কথাটা যে কত বড় বোগাস একটা কথা। আপনি যেটা বিশ্বাস করেন এটার সাথে আপনি কোনোদিনও আপনি কম্প্রোমাইজ করবেন না। আপনাকে কেউ বলে নাই যে অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে আপনি কট্টর আচরণ করেন বা তাদেরকে কষ্ট দেন না, ইসলামে এটা সম্পূর্ণ নিষেধ। কিন্তু ওই সুসম্পর্ক বজায় রাখার জন্য যে তাদের সাথে মানে তাদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করতে হবে, না ভাই, এইটা সম্পূর্ণ। আপনি দুনিয়াতে দেখেন, আমি একজন হার্ডকোর আওয়ামী লীগ, ঠিক আছে, আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, আমিও চাই বঙ্গবন্ধুর আদর্শ বাংলাদেশে বাস্তবায়িত হোক। কিন্তু আমি যদি 15ই আগস্টে সকাল ইয়া দুপুরবেলা কাঙালি ভোজ খেয়ে আমি যদি সন্ধ্যার দিকে অন্য কোনো পার্টির মানে তাদের মন রক্ষা করার জন্য বা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য কেক খেয়ে আসি, আমার দলের লোকরাই কিন্তু আমারে কিক আউট করব, কখনোই তারা আমাকে এটা অ্যাকসেপ্ট করবে না। আমাদের দেশের অনেক মন্ত্রী মিনিস্টারদেরকে আমি বলতে শুনি বর্তমান রুলিং পার্টির যে ধর্ম যার যার উৎসব সবার, ইভেন তারাও কিন্তু এই কাজ কখনো করবে না। কারণ তারা তো অবশ্যই দাবি করবে যে মতের বিরুদ্ধে হইলেই যে তার সাথে সংঘাতপূর্ণ আচরণ করতে হবে, তারা তো এই জিনিসে বিশ্বাস করে না। তারা অবশ্যই সহাবস্থানে বিশ্বাস করে এবং পলিটিক্সের জায়গায় পলিটিক্স, কিন্তু ব্যক্তিগত লাইফে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে। তো যতই সুসম্পর্ক বজায় রাখুক না কেন, তাদের ওই যে 15ই আগস্টের সন্ধ্যার যে কেক পার্টি আছে, এটাতে কিন্তু তারা কখনোই অংশগ্রহণ করবে না, কারণ দুনিয়ার বুঝ তাদের খুব ভালো আছে। তো আপনি দুনিয়া যদি বুঝেন যে আপনি ওখানে অংশগ্রহণ করলে আপনি দল থেকে খারিজ হয়ে যাবেন, তো এই জ্ঞান আপনার কোথা থেকে আসছে যে আপনি ইসলামেও থাকবেন আর অমুসলিমদের যেখানে শিরক হইতেছে সেখানে অংশগ্রহণ করলে আল্লাহ will understand, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। এই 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 জ্ঞানটা তো আমার মনে হয় ক্লাস 5-এর বাচ্চাও আসলে এই ধরনের নলেজ আসলে রাখে না। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।